আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, পুরো বাংলাদেশে বাচ্চার রেট, ব্রয়লার বাচ্চার রেট অনেকটা কম, কিন্তু অন্যান্য বাচ্চার রেট একটু একটু করে বাড়বে বাড়বে মনে হচ্ছে, কিন্তু ব্রয়লার বাচ্চার রেট অনেক কম, যেখানে প্রতি পিস নাহার ব্রয়লার বাচ্চার রেট বিশ থেকে বাইশ টাকা তেইশ টাকা কেনা বেচা হচ্ছে এবং কাজী তারপরে প্রভিটা অন্য অন্য বাচ্চার রেট মোটামুটি কমই আছে। বিশেষ করে কাজী আপনার যেটা লোহমান ওটা কেনা বেচা হচ্ছে বিশ টাকা, কাজীর রসটা কেনা বেচা হচ্ছে তেইশ টাকা থেকে চব্বিশ টাকা বাইশ টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। আইআর এটা যেটা মিডিয়াম ওটা কেনা বেচা হচ্ছে আপনার ষোলো টাকা আঠারো টাকা এরকম। এবং টিএসএফ যেটা লেয়ার কাজী লেয়ারটা কেনা বেচা হচ্ছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, লেয়ারটা ব্রাউন লেয়ারটা চল্লিশ থেকে বিয়াল্লিশ, হোয়াইট লেয়ারটা পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ এবং টিএসএফ বি প্লাসটা কেনা বেচা হচ্ছে বত্রিশ থেকে ছত্রিশ টাকা এবং প্রভিটা কোম্পানির ব্রয়লার বাচ্চা এ গ্রেড যেটা এটা কেনা বেচা হচ্ছে ছাব্বিশ থেকে আঠাশ টাকা এবং আইআরটা কেনা বেচা হচ্ছে চব্বিশ থেকে ছাব্বিশ টাকা, বি প্লাসটা কেনা বেচা হচ্ছে বাইশ টাকা তেইশ টাকা এবং ভিটা কেনা বেচা হচ্ছে আঠারো টাকা থেকে সতেরো টাকা ষোলো টাকার মধ্যে। এবং প্রভিটা যেটা হচ্ছে আপনার কালার বার্ড, প্রভিটা কালার বার্ডটা যেটা এমসি ওটা কেনা বেচা হচ্ছে তেতাল্লিশ থেকে ছেচল্লিশ টাকা এবং যেটা এসসি ওটা কেনা বেচা হচ্ছে ছিচল্লিশ থেকে আটচল্লিশ টাকা পঞ্চাশ টাকা পর্যন্ত। এবং যেটা হচ্ছে এমসি ওটা সর্বনিম্ন পঁয়তাল্লিশ টাকা ছেচল্লিশ টাকাও বিভিন্ন এলাকাতে বিভিন্ন জায়গায় কেনা বেচা হচ্ছে। এবং আমাদের কাছ থেকে পুরো বাংলাদেশে বাচ্চা নিতে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। জহির এগ্রো ফার্ম থেকে আপনার সকল ধরনের বাচ্চা পুরো বাংলাদেশে আমাদের নিজস্ব পরিবহন দ্বারা ডেলিভারি করা হয়। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করুন, পুরো বাংলাদেশে ডেলিভারি করা পসিবল। সরাসরি আমাদের অফিসে এসে দেখে শুনে সকল ধরনের বাচ্চা নিতে পারবেন।
থাক মা থাক,
তো আবারও বলছি, যাদের যে বাচ্চা লাগবে ব্রয়লার, সোনালি, দেশি, কোয়েল, অরিজিনাল পিওর দেশি মুরগির বাচ্চা আমাদের কাছে পাবেন, টার্কি, তিথির, ফাওমি, মিশরীয় ফাওমি, ইনশাল্লাহ সকল ধরনের বাচ্চা পাবেন আমাদের কাছে। স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করেন এবং সরাসরি আমাদের অফিসে এসে দেখে শুনে নিতে পারবেন এবং সরাসরি আপনার লোকেশনে পৌঁছে দেওয়া যাবে ইনশাল্লাহ।
সাড়ে পাঁচ হাজার
যাদের লাগবে দ্রুত যোগাযোগ করুন স্ক্রিনে থাকা নাম্বারে zero one seven double five eight five two six one three এই নাম্বারে যোগাযোগ করলেই হবে, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে ইনশাল্লাহ।
Murad মামা নাই। কমামা তুই না টিয়া দিবে, কমামা তুই না তুই না টাকা দিবে।
এবং আজকে যেটা হচ্ছে প্রভিটা লেয়ার ব্রাউনটা কেনা বেচা হচ্ছে আপনার পঁয়ত্রিশ থেকে আটত্রিশ টাকা এবং হোয়াইটটা কেনা বেচা হচ্ছে আটত্রিশ থেকে চল্লিশ টাকা।
ওরকম মামা আব্বু বাইরে চলে গেছে তো এটার লাই। কি রে তুই দিয়েছিস হে বেড়া হানি কিনে খাচ্ছে, হানি কিনে খাই উঠতে খাচ্ছে।
এবং প্রভিটা ব্রাউন যেটা লেয়ার কক আপনার এগুলা ভ্যাকসিন করে যদি নেন সেই ক্ষেত্রে আট টাকা থেকে দশ টাকা রেট বেশি হবে এবং ব্রাউন ককটা কেনা বেচা হচ্ছে এগারো টাকা থেকে বারো টাকা এবং হোয়াইট ককটা কেনা বেচা হচ্ছে দশ টাকা থেকে নয় টাকার মধ্যে।
ফর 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 ভিডিও করিস করে কিটা হানি কিটা সে সব।
যাদের লাগবে পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে, দ্রুত যোগাযোগ করবেন, তাহলে ডেলিভারি পেয়ে যাবেন ইনশাল্লাহ। এবং ক্লাসিক যদি কেউ বেশি পরিমাণে নেয় সেই ক্ষেত্রে তিরিশ টাকা আঠাশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং হাইব্রিডটা যদি কেউ বেশি পরিমাণে নেয় তেত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। সুপার হাইব্রিডটা যদি কেউ বেশি পরিমাণে নেয় আটত্রিশ থেকে চল্লিশ টাকার মধ্যে নিতে পারবে এবং সুপার হাইব্রিড প্লাসটা নিলে বিয়াল্লিশ টাকার মধ্যে নিতে পারবে এবং ছেচল্লিশ টাকার মধ্যে নিতে পারবে। কালার বারটা যদি কেউ বেশি পরিমাণে নেয় সেই ক্ষেত্রে আপনার আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে নিতে পারবে এবং টাইগারটা যদি কেউ নেয় উনপঞ্চাশ থেকে বাউন্ন টাকা পর্যন্ত নিতে পারবে। সর্বনিম্ন আটচল্লিশ পর্যন্ত কাউন্ট করা যাবে। যাদের বেশি পরিমাণে লাগবে রেট একটু কম রাখা যাবে। মিশরীয় ফাওমিটা ছাব্বিশ টাকা থেকে শুরু করে সাদা ফাওমিটা ছাব্বিশ টাকা, মিশরীয় ফাওমিটা আঠাশ টাকা এবং মিশরীয় ফাওমি যাদের আরও হচ্ছে প্লাস মাইনাস হবে এবং ফোঁসায় দেওয়া লাগবে তাদের ক্ষেত্রে তিরিশ টাকা পর্যন্ত রাখা যাবে। এবং ব্রয়লার সর্বনিম্ন আজকে আমরা ষোলো টাকা পর্যন্ত বি প্লাস মিডিয়াম এগুলো বিক্রি করছি। এই গ্রেডটা বিশ টাকা থেকে স্টার্ট, বাইশ টাকা চব্বিশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করুন। একই সঙ্গে আমাদের কাছে আরও পাবেন এক মাসের মিশরীয় ফাওমি একশো দশ থেকে বিশ টাকা এবং পঁচিশ দিনের তিরিশ দিনের টাইগার পাবেন একশো পনেরো থেকে বিশ টাকা এবং এক মাসের মিশরীয় পাবেন একশো দশ থেকে একশো বিশ টাকা।
হা হা হা।
ব্রাউন ককের রেট তো বললাম। খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা পাবেন তিরিশ থেকে বত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা বিভিন্ন রেটে আছে। চীনা হাঁসের বাচ্চা একশো দশ থেকে একশো বিশ টাকা, বেইজিং হাঁসের বাচ্চা একশো পাঁচ থেকে একশো দশ টাকা, পেকিং স্টার হাঁসের বাচ্চা যেটা পঁয়তাল্লিশ দিনে তিন কেজি প্লাস হয়ে যায় ওটা পাবেন একশো তিরিশ টাকা থেকে একশো বিশ টাকার মধ্যে। এবং কাদাকনাথ মুরগির বাচ্চা পঁচাশি থেকে পঁয়তাল্লিশ, পঁচাশি থেকে আশি টাকা এবং অরিজিনাল পিওর দেশি বাচ্চা পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকা। অরিজিনাল পিওর দেশি বাচ্চা যদি কেউ বেশি পরিমাণে নেয় পঁয়তাল্লিশ টাকা থেকে কম রাখা যাবে।
না, অলসো ডান।
আবারও বলতেছি, অরিজিনাল পিওর বাচ্চা যদি কেউ বেশি পরিমাণে নেয় পঁয়তাল্লিশ টাকা থেকে কম রাখা যাবে।
সাইড হোক, সাইড হোক, ভিডিও করে ঠিক আছে, আম দোষ না ভালো করে কথা বলি না।
আর তারা যদি পুরাতন খামারি হয় তাহলে কথাবার্তা বলা যাবে।
দেখেন কাজ চলমান, কাজ চলে গেছে কাজের।
ফেকিং স্টার হাঁসের বাচ্চা যেটা পঁয়তাল্লিশ দিনে তিন কেজি হয়ে যায় ওটা একশো পঁচিশ থেকে তিরিশ টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। টার্কি একশো তিরিশ থেকে একশো পঁচিশ, তো জিরো সাইজ কোয়েল আট টাকা, নয় টাকা, দশ টাকা বিভিন্ন রেটে আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, কাজ চলমান,
হ্যাঁ, সবচাইতে ভালো কোয়ালিটিটা দশ টাকা এবং নর্মাল জাপানি যেগুলা এগুলা দশ টাকা এবং হাইব্রিড অন্য অন্য বাচ্চাগুলো আট টাকা নয় টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কাজ চলমান।
এবং বড় সাইজের কোয়েল ভ্যাকসিন করা আছে ছত্রিশ টাকা এবং ভ্যাকসিন করা ডিম পাড়ার আগে যেগুলো এগুলা চল্লিশ টাকা আছে, পঁয়তাল্লিশ টাকা আছে।
বাইরে মেলা টেকনিক শিখাই দিতে হইব অন্তে।
যাদের লাগবে যোগাযোগ করবেন।
তো।